Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো দেখো, আমি কিন্তু আবার একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। কদিন একটু আমি অনেক সমস্যার মধ্যে দিয়ে গেছিলাম, কারণ তোমাদের দাদা ভাইয়ের কিন্তু ফোনটা চুরি হয়ে গেছিলো, তাই কিন্তু ও দুদিন কিন্তু আমার ফোনটা ইউজ করেছিল, তাই কিন্তু আমি তোমাদের সাথে কোনো কিচ্ছু শেয়ার করে উঠতে পারিনি ঠিকঠাক টাইমে। তো আমি কিন্তু একটা নতুন ফোন কিনেছি, সেটা কিন্তু তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছে। তো এবার থেকে কিন্তু ভিডিও আসবে, আর এখন থেকে আমি শ্যুট করা আরম্ভ করেছি। তো যাই হোক, এবার কন্টিনিউ দেওয়ার চেষ্টা করব আর কি, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, একটু ঘুরতে বেরিয়েছিলাম, ভাবতে পারিনি তার যে সবজি কিনবো। তা যাই হোক, একটু সংসারের জন্য ফল, একটু সবজি দরকার ছিল। তারপর কিন্তু দাদুর কাছ থেকে সবজি কেনার পর আমরা কিন্তু কাকুর কাছে চলে আসলাম ফল কিনতে। তো এখানে কিছু ফল নিয়ে নেব। এখানে কিন্তু আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম যে ক্যামেরাটা কেমন সেটাই দেখছিলাম আর কি, কতটা পিকচারটা ক্লিয়ার আসে সেটাই আমি দেখছিলাম। আমরা যেহেতু ব্যাগ আনিনি, একটু অসুবিধা হচ্ছিল। আমি কিন্তু মানে যেই সবজি বাজারটা করেছি আর কি, সেটা কিন্তু আমি মানে ওনাদের কাছ থেকেই এই প্যাকেটে নিয়ে নিয়েছিলাম, ওনারা দিয়ে দিয়েছিল। তো সেটাকে আমি কিন্তু কোলে বসিয়ে নিয়ে যাচ্ছিলাম, সেটা আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে কিন্তু আমি বাড়ি চলে এসেছি। এখন করব আমি রুটি। এই যে আটা মাখা হয়ে গেছে, এখন আমি করব রুটি। আর কি কি বাজার করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে ফল কিনেছি, এখানে আলু, তারপরে কি বলে এটাকে, ধনেপাতা, ঝিঙে, তারপরে ওল, পেঁপে, কাঁচা লঙ্কা, কাঁচা হলুদ, এই সমস্ত কিনে নিয়ে এসেছিলাম, যেগুলো আর কি প্রয়োজনীয়। তারপরে কিন্তু এই যে কাঁচা হলুদ কিন্তু আমি আগে খেতাম, রিসেন্টলি আমি খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, আবার কিন্তু স্টার্ট করছি, কারণ কাঁচা হলুদ খাওয়া খুব ভালো, তোমরা অনেকেই জানো। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye, love you my all family.